এবার বহু কাঙ্ক্ষিত সেই ভিপি পদ, এখানে এখানে এ সিক্স ব্যালটে মোহাম্মদ রিয়াজুল ইসলাম তিনি বিজয়ী হয়েছেন পাঁচ হাজার পাঁচশো আটান্ন ভোট। আর একটু বাকি আছে, একটু বাকি আছে, শুনুন প্লিজ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন, অত্যন্ত কাছাকাছি গিয়েছিলেন মোহাম্মদ রাকিব, এ কে এম রাকিব, তিনি পেয়েছেন চার হাজার ছশো অষ্টআশি ভোট, অনেক কাছাকাছি পেয়েছিলেন। ভিপি মোহাম্মদ রিয়াজুল ইসলাম পাঁচ হাজার পাঁচশো আটান্ন ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ রাকিব, এ কে এম রাকিব চার হাজার ছশো অষ্টআশি ভোট। আমি আর এক মিনিট কথা বলে শেষ করব প্লিজ। নির্বাচনে জাকসু ইলেকশনে যারা বিজয় যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই, যারা অংশগ্রহণ করেছেন, যারা নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন তাদেরকেও অনেক বেশি অভিনন্দন জানাই, তাদেরকেও ধন্যবাদ জানাই।